আজ আপনাদের জন্য একটি হোম রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি মুখের কালো দাগ এবং দ্রুত ব্রণ শুকাতে সাহায্য করে। এই রেমেডিটি ত্বকের কালো রঙকে একেবারে মুছে দিয়ে ফর্সা ও উজ্জ্বল করে তুলবে। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত রেমেডি। প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুব ভালোভাবে মুখ পরিষ্কার করে, মুখের তেলতেলে ভাব দূর করে এবং উজ্জ্বলতা বাড়ায়। এরপর নিয়ে নিচ্ছি একটি অর্ধেক কলা এবং হাফ চামচ মধু। কলাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের বয়স ধরে রাখতে, নিষ্প্রাণ ত্বকের জেল্লা ফেরাতে ও ব্রণ সমস্যা দূর করে। এরপর এক চামচ নর্মাল জল দিয়ে মিশিয়ে নিতে হবে। ত্বকের জন্য মধুর থেকে উপকারী জিনিস আর একটিও নেই। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ত্বককে শুধু উজ্জ্বলই নয়, তার সঙ্গে ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে। এছাড়া মধু অ্যাকনে দূর করতে সাহায্য করে। মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এর ফলে আমাদের ত্বকের বয়সের ছাপ পড়ে না। এরপর এই ফেস প্যাকটি গালের থুতনিতে, কপালে এবং গলায় লাগিয়ে নিতে হবে। শীতকালে আমাদের ত্বক মারাত্মকভাবে রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়, ত্বকের আর্দ্রতা কমে যায় এবং ত্বক খসখসে হয়ে যায়। এই রেমেডিটি করলে সহজেই ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনে, মেছেতার দাগ সরাতে দারুণ কাজ করে, ত্বকের লাবণ্য ফিরিয়ে আনে, এক প্রাণবন্ত লুক দেয়। এই রেমেডিটি ঠিক এইভাবে সারা মুখে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই রেমেডিটি আপনারা সপ্তাহে দুদিন করতে পারেন। তবে আপনার ত্বকের কোনো বিশেষ সমস্যা থাকলে এই ফেস প্যাকটি লাগানোর আগে একবার চিকিৎসকের সঙ্গে আলোচনা করে নেওয়াই শ্রেয়। এরপর দশ থেকে পনেরো মিনিট এটি মুখে লাগিয়ে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট রাখার পর মুখটা টান টান হয়ে আসলে এরপর ঠিক এইভাবে দুই হাত দিয়ে মুখটাকে স্ক্রাব করে নিতে হবে। এভাবে স্ক্রাব করলে মুখের নোংরা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, চোখের তলা কালিও পড়বে না এবং বয়সের ছাপও পড়বে না। এরপর একটু নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে। এরপর দেখুন মুখে এক আলাদা চমক চোখে পড়বে এবং ত্বকের আর্দ্রতা ফিরে আসবে মুহূর্তে। ত্বক দেখাবে উজ্জ্বল, ফর্সা ও গ্লোয়িং। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।